বন্ধু, এগিয়ে যাওয়ার উক্তিগুলোর মূল কথাই হলো পেছনে না তাকিয়ে জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়া। শুধু পেছনে ফিরে তাকিয়ে থাকলে অথবা এক জায়গায় থেমে থাকলে জীবনেও পিছিয়ে পড়তে হয় আমাদের। জীবন আমাদের একটাই, আর সফল হওয়ার জীবন মানেই হলো শুধু এগিয়ে যাওয়ার গল্প। আপনার জীবনটাও যেন এগিয়ে যাওয়ার আর সাফল্যের গল্প হয়ে ওঠে, সেই কারণে আজকে আমি বিখ্যাত ব্যক্তিদের কিছু এগিয়ে যাওয়ার উক্তি অথবা এগিয়ে যাওয়ার বাণী নিয়ে এসেছি, যাতে আপনি অতীতের গ্লানি মুছে থেমে না থেকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য মনে রাখবে বন্ধু, তুমি যদি আগের অধ্যায় বারবার পড়তে থাকো তাহলে কিন্তু তুমি পরের অধ্যায়ে এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
অনুপ্রেরণা পান।
ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে তোমার জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। তাই শুধু একটু ধৈর্য ধরো। যতক্ষণ না তুমি অতীতকে ভুলে যাচ্ছ, মনে রাখবে যতক্ষণ না তুমি ক্ষমা করতে পারছো, যতক্ষণ না তুমি মেনে নিচ্ছ যে অতীত চলে গেছে, ততক্ষণ তুমি নিজের এগিয়ে যাওয়ার ক্ষমতাকে কিন্তু কাজে লাগাচ্ছ না। বন্ধু, আমরা শুধু সামনের দিকেই এগোতে পারি, আমরা নতুন দরজা খুলতে পারি, নতুন আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী। আর এই কৌতূহলই আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। মনে রাখবে বন্ধু, গতকালকের দিনটা যেন তোমার আজকের দিনটার ক্ষতি করতে না পারে, তার দিকে কিন্তু তোমার খেয়াল রাখতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করে দেওয়া মানে সৃষ্টিকর্তার দেওয়া উপহারের প্রতি অবিচার করা। তুমি বন্ধু চাইলেও পেছনে যেতে পারবে না, তবে যেন কেন সামনে না এগিয়ে থেমে আছো। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, অতীতের সব কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো। জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজের সামনে একটি লক্ষ্য ঠিক করো, তারপর তার দিকে এগিয়ে যাও। তুমি তখনই বুঝবে যে তুমি সঠিক পথে আছো, যখন দেখবে পেছন ফিরে না তাকিয়ে তুমি সামনে এগিয়ে চলছ। সামনে এগোনোর জন্য তোমার সব কিছু জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই কিছু তুমি জানতে পারবে। অতীতের ভুল নিয়ে আফসোস করো না তুমি, সামনে কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে তা তোমাকে তুমি করতে থাকো। যদি উঠতে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো সামনে চলা বন্ধ করবে না।
মানুষ সবসময় ছাত্র, মাস্টার বলে কিছুই নেই। এটা যে বুঝবে সে সবসময় সামনে এগিয়ে যেতে পারবে। যারা শুধু বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যায় তারা একদিন সব কিছুই ঠিক হতে দেখে। আমরা যদি নতুনকে গ্রহণ করতে না পারি বন্ধু, তবে আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। আমাদের জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পরে যেতে না চাইলে বন্ধু তোমাকে সামনের দিকে এগোতেই হবে। আজকের এই ভিডিওতে জীবনে এগিয়ে যাওয়ার উক্তি বা বাণীগুলো আপনাকে অতীতের ব্যর্থতা ও দুঃখকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে, এটাই আশা করি। জীবনে যত কঠিন সময় আসুক না কেন, মনে যদি এগিয়ে যাওয়ার ইচ্ছা ও সাহস থাকে, তবে তুমি যা চাও তাই অর্জন করতে পারবে। আর সে অর্জনের পথে অনুপ্রেরণা খুঁজে নিতে এ এগিয়ে যাওয়ার উক্তি ও বাণীগুলি যদি আপনাদের অনুপ্রেরণা দিতে পারে, তাহলে আমার প্রচেষ্টা সফল হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।